শুভ সকাল বন্ধুরা। Clerkship-এর মেন পরীক্ষা যারা দিতে যাচ্ছেন তাদের তরফ থেকে একটা প্রশ্ন আমি অনেকবার পেয়েছি যে Clerkship-এ Vacancy কত থাকতে পারে। বিগত বছরগুলোতে যে সমস্ত প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে এবং তার ফাইনাল রেজাল্ট যেটা প্রকাশিত হয়েছে সেখানে দেখা গেছে আলটিমেট যা Vacancy থাকে তার নয় গুণ অথবা দশ গুণ পরীক্ষার্থীকে প্রিলিমিনারিতে পাশ করানো হয়। আপনি যদি এটা হিসাব করেন তাহলে মোটামুটি এটা বুঝতে পারবেন যেখানে প্রায় নব্বই হাজার ক্যান্ডিডেটকে পাশ করানো হয়েছে, তাহলে এখানকার ভ্যাকেন্সির যে পরিমাণ সেটা কিন্তু যদি নগুণও হয়, ডাকা হয়েছে যদি নগুণ, তাহলেও মোটামুটি দেখবেন আট হাজারের বেশি হচ্ছে। সুতরাং এটা আমার একেবারেই ব্যক্তিগত মত, যে পরিমাণ পরীক্ষার্থীকে পাশ করানো হয়েছে সেটা দেখার পর যে ভ্যাকেন্সির যে পরিমাণটা রয়েছে সেটা কিন্তু হিসাব করলে দেখা যাবে যে আট হাজার বা তার বেশি Vacancy থাকার একটা প্রবল সম্ভাবনা। এবার সর্বশেষ Vacancy কত হবে সেটা নিশ্চয়ই পাবলিক সার্ভিস কমিশনের ফাইনাল রেজাল্ট যখন প্রকাশিত হবে তখন আমরা জানতে পারবো। এই মুহূর্তে শুধু এটুকু বলা যেতে পারে যে ভ্যাকেন্সির পরিমাণ যাই থাক, আপনারা মনোযোগ দিয়ে আপনাদের মেন পরীক্ষার প্রস্তুতি নিন। কারণ এই মেন পরীক্ষাটা নিয়ে আর একটা প্রশ্ন আমার কাছে আসছে। কালকে বিকেল থেকে দেখছি প্রচুর পরীক্ষার্থী জিজ্ঞাসা করছেন যে মেন পরীক্ষা কি ডিসেম্বর মাসের আঠাশ তারিখে হওয়ার সম্ভাবনা, ডিসেম্বর মাসের একেবারে শেষের দিনই হবে। অত্যন্ত দুঃখের সাথে বলছি, দেখুন এইভাবে তারিখটা বলা আমার পক্ষে একেবারেই সম্ভব নয়। আমি গতকালের ভিডিওতে আলোচনা করেছিলাম যে আমার ব্যক্তিগত মত যেটা মনে হয়েছে যে ডিসেম্বর মাসে Clerkship পরীক্ষা হতে পারে, কিন্তু ডিসেম্বর মাসে একেবারে কত তারিখে এই পরীক্ষাটা হবে সেটা সুনির্দিষ্ট করে বলা আমার পক্ষে একেবারেই সম্ভব নয়। কারণ পাবলিক সার্ভিস কমিশনের সাথে দূর দূরান্ত পর্যন্ত আমার বিন্দুমাত্র কোনো যোগাযোগ নেই। এর আগে একটা সময় তৈরি হয়েছিল যখন বলা হয়েছিল, নানা জায়গা থেকে এই খবরটা এসেছিল আমার কাছে যে পরীক্ষার্থীরা জিজ্ঞাসা করছে যে তিরিশে নভেম্বর কি তাহলে পরীক্ষা হবে। কিন্তু দেখুন তিরিশে নভেম্বর আমার হবে কি না আমার মনে হচ্ছে না, কারণ সেদিন একটা পুলিশের কনস্টেবলের পরীক্ষা আছে রাজ্য জুড়ে। ফলস্বরূপ পরীক্ষা ডিসেম্বর মাসে হচ্ছে, মোটামুটি এটা ধরে নিয়েই আপনারা এগোন। কবে হবে সেটা পাবলিক সার্ভিস কমিশন তাদের ওয়েবসাইটে সুনির্দিষ্টভাবে জানাবে। এখন থেকেই যে তারিখের ব্যাপারটা, যে এত তারিখে হবে, সেটা সুনির্দিষ্ট করে বলা আমার পক্ষে একদমই সম্ভব নয়।
তবে আপনাদের হাতে আর দু মাস মতো সময় আছে, এটা মাথায় নিয়ে কিন্তু আপনারা পড়াশোনা চালিয়ে যান। আমি এই সপ্তাহ শেষেই আমার চ্যানেলে Clerkship-এর ডেসক্রিপটিভ বাংলা এবং ইংরেজির নতুন কোর্সটা ঘোষণা করব, যে কিভাবে আমি স্টাডি মেটেরিয়াল দেব। সেখানে ডাব্লিউবিপি এবং কেপির ডেসক্রিপটিভ বাংলা, ইংরেজি এবং ডেসক্রিপটিভ অঙ্কের স্টাডি মেটেরিয়াল দেওয়ার কথাও বিস্তারিত ঘোষণা থাকবে। খুব মনোযোগ দিয়ে দেখে যারা আগ্রহী হবেন তারা আমার সাথে ইমেলের মাধ্যমে যোগাযোগ করবেন। আর যারা মনে করবেন যে, আর যদিও এর মধ্যে অনেক পরীক্ষার্থী আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মানে স্টাডি মেটেরিয়াল নিয়ে নেওয়ার প্রক্রিয়া শুরু করেছেন, কিন্তু তবুও আমি বলবো যে আপনারা অপেক্ষা করুন আর দুটো দিনের, আমি ইমেলে ভিডিওতে বিস্তারিত ঘোষণাটা করলে সেটা দেখে দ্বিধা নিরসন করে আমার সাথে যোগাযোগ করুন। আর একটা কথা, যারা মনে করবেন ডাব্লিউবিসিএস এর জন্য সাইকোলজি অপশনাল স্টাডি মেটেরিয়াল বা এনটিপিসি বা ডাব্লিউবিপি বা রেলের <clears throat> পরীক্ষার জন্য বা এসএসসির জন্য তিন হাজার static G K M C Q study material নিতে চান, তারা ডিসক্রিপশন বক্সে দিয়ে ইমেল আইডির মাধ্যমে আমার সাথে যোগাযোগ করুন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, ভিডিওটা লাইক করুন। ভালো থাকবেন।